নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, যাতে যেখানে যেখানে যুক্ত হচ্ছে সেখানে কোনো নেগেটিভিটি না থাকে, এখানে কোনো যেন ব্লকের সৃষ্টি না হয়, আর যেন সুন্দরভাবে এনার্জি পিক করতে পারি। আজকে দেখে নেবো তোমাদের পার্টনারের ইভিনিং থটস কি এবং সে কি ভাবছে তোমাদের জন্য। 7টা কার্ড নেবো, আর কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার সাথে, কিছুটা দুজনের সাথে। যেটা মিলবে সেটুকুই নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। জেনারেল রিডিং, সবার সাথে মিলবে এরকম না, যা এনার্জির সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারোর না কারোর কাজে লেগে যাবে। তো চলো সাপোর্ট করে নিই, তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। দেখে নি যে তোমাদের কেমন এনার্জি, সরি তোমাদের বলছি, তোমাদের পার্টনারের সন্ধ্যেবেলা মনে কি চলছে, সন্ধ্যেবেলা তোমাদের পার্টনারের মনে কি চলছে। চলো দেখে নি সন্ধ্যাবেলা তোমাদের পার্টনার কি ভাবছে তোমাদেরকে নিয়ে। এখানে কোথাও একটা কেউ নেগলেক্টেড ফিল করছো, তোমার এনার্জিও হতে পারে, তোমার পার্টনারেরও হতে পারে। কেউ হয়তো কোথাও ভাবছো তোমাদের মধ্যে যেহেতু এটা ভালোভাবে অনেকটা ধরো গ্যাপ এসে গেছে কিছু একটা, তো সেখান থেকে কোথাও একটা ভাবছো যে তোমাদের নেগলেক্ট করা হচ্ছে। এটা দেখো, যেহেতু একটা সেপারেশন আসে, সেপারেশনে একটা এফেক্ট হয় মনের ওপর, তো সেখান থেকে ছোট ছোট ব্যাপারগুলো মনের ওপর এফেক্ট করে। যে সম্পর্ক গভীরতা বেশি সেই সম্পর্কে এফেক্ট করে, যে সম্পর্কে গভীরতা কম তাতে এত কিছু এফেক্ট হয় না। তো এখানে তোমাদের সম্পর্কটা গভীর বলেই তোমরা খুব ছোট ছোট ব্যাপারগুলোকে নোটিস করো, ছোট ছোট ব্যাপারগুলো তোমাদের উপরে কাজ করে।
তো ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো যখন কাজ করে জানতে হবে সম্পর্কের গভীরতাটা অনেক। এখানে তোমরা যে সম্পর্কটি থাকো না কেন, পার্টনার জানে তোমাদের সম্পর্কটা কোনো গভীর সম্পর্ক, ভালো কানেকশন যেটা, ঠিক আছে? সেই কানেকশনে তোমাদের ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো তোমরা খুব ফলো করো, তোমরা একে অপরকে অবজার্ভ করো বলে সেগুলো বুঝতে পারো, তুমিও পারো, তোমার পার্টনারও পারে। এখান থেকে দেখো তোমরা যে কেউ একটা ভাবছো, যেহেতু এটা গ্যাপ এসছে, তোমাদের মধ্যে হয়তো কমিউনিকেশন নেই বা কিছু হচ্ছে, সেখান থেকে তোমরা ভাবছো যে তোমরা কোথাও নেগলেক্টেড হচ্ছ কিছু না কিছুর জন্য, সেটা তোমরা বেশি ভালো করে বুঝবে যে তোমরা এটা কেন ফিল করছো। তো সেখান থেকে বলবো যদি এরকম এনার্জি থাকে সেটাকে আগে পজিটিভিটিতে নিয়ে যাও। আর এখানে তোমাদের যেটা দরকার মনে হচ্ছে তোমাদের এই সিচুয়েশন অনুযায়ী কমিউনিকেশনের দরকার, ঠিক আছে? যতটা সুন্দরভাবে কমিউনিকেট করতে পারবে একে অপরের সঙ্গে, সেখানে নেগেটিভিটিটা তোমাদের ভালোভাবে চলে যাবে আস্তে আস্তে, এবং যতটা পারবে পজিটিভিটি নিয়ে এসো, তাহলে এই যে এনার্জিটা হয়ে আছে সেখান থেকে সেটা হবে না। এখানে দেখো তোমরা যেমন একে অপরের সঙ্গে কিছুটা সময় কাটাতে চাইছো, আবার তোমাদের দরকার যেটা সেটা হচ্ছে সম্পর্ককে একটু সময় দেওয়া। আর এখানে একটা স্পেস এনার্জি এসছে, তো এখানে তোমরা চাইছো একটু সময় নিজেদেরকে দিতে, একটু সময় সম্পর্ককে দিতে। যে আহতগুলো তোমরা হয়েছে, তোমাদের সম্পর্কে যে ক্ষতগুলো সৃষ্টি হয়েছে, তোমার পার্টনার সন্ধ্যেবেলা ভাবছে, সেগুলোকে আস্তে আস্তে করে সব ঠিক করে ফেলতে হবে। সেখান থেকে আর কি কোনোভাবে কোনো নেগেটিভিটি আর না বাড়ে বা কিছু, যেমন শারীরিক সমস্যা হলে আমরা চেষ্টা করি যে ক্লান্তি চলে আসে, চেষ্টা করা সমস্যাগুলো সমাধান করা, কোথায় কোথায় শারীরিক সমস্যা হচ্ছে সেগুলো ঠিক সেরকম সম্পর্ক তো তাই তোমরা ভাবছো যেখানে যেখানে তোমাদের সম্পর্কগুলো আহত হয়েছে সেইখানে সেখানগুলো যদি সুন্দর করে রিপেয়ার করে নেওয়া যায় তাহলে তোমাদের সম্পর্কটা অনেকটা ঠিকঠাক হয়, ব্যালেন্স ফিরে পায়। এখানে তোমরা মনে হচ্ছে তোমাদের পার্টনার, তোমরা যারা দেখছো পার্টনারের কথা ভেবে তোমরা হয়তো একটু সেপারেশনই আছো, যারা বেশিরভাগ দেখছো যারা সেপারেশনই আছো, এনার্জি সেটাই বলছে। তোমাদের মধ্যে আনএক্সপেক্টেড কিছু হতে চলেছে। একদম দেখো তোমরা সম্পর্কটাকে খুব সুন্দর করে যত্ন করে আগলে রাখতে চাইছো। পদ্ম ফুলের চারপাশে কি থাকে? পাঁক থাকে, সেখান থেকে পদ্ম ফুলের গায়ে কিছু লাগে না। পদ্ম ফুল সব কাজে লাগে, প্রত্যেকটা প্রায় পুজোতেই পদ্ম লাগে, তার বিশেষ একটা মানে আছে, সেটা আমি সেখানে গেলাম না। এখানে দেখো দুটো হাত দিয়ে তোমরা পদ্ম ফুলটাকে খুব সুন্দরভাবে ধরে আছো, কিন্তু যেহেতু জলে আছে, জলটা একটু ঘোলা টাইপের, সেখান থেকে তোমরা ফুলটাকে খুব সুন্দর করে ধরে রেখেছো। তার মানে তোমাদের সম্পর্ক চারিপাশে যদি নেগেটিভিটি থেকেও থাকে, সেখান থেকে তোমরা সম্পর্কটাকে সুন্দর করে বাঁচানোর চেষ্টা করছো, এবং সেটাকে তোমরা যদি দুটো হাত, আমি ধরে নিলাম তোমরা দুজনেই চেষ্টা করছো, তো সেখান থেকে অতি অবশ্যই তোমাদের সম্পর্কটা খুব সুন্দর করে চেঞ্জ আসবে, তবে সেটা আনএক্সপেক্টেড। তোমরা যখন হয়তো ভাবছো না বা এরম সময় হয়তো কেউ কারোর কল পেলে বা মেসেজ পেলে বা দেখা করতে গেলে তোমরা যেরকম ভাবে তোমরা মিট করো, যেটা তোমাদের সমস্যার সমাধান হবে, সেরকম কিছু না কিছু পথ তোমাদের খুলতে চলেছে, যেটা হট করে হবে। কারণ চাইছো যেহেতু দুজনে, আর দুজনেই চাইছো কি সম্পর্কটাকে বাঁচাতে। মাঝে মাঝে কার্ড এদিক ওদিক হয়ে যাচ্ছে। থাকবে এখন এই এনার্জিটা কদিন, দু চার দিন তো নিশ্চয়ই থাকবে, তারপর ঠিক হবে। চলো দেখি সন্ধ্যেবেলায় সে আর কি ভাবছে। সিক্রেট, তোমরা কেউ কারোরকে কিছু সিক্রেট শেয়ার করতে চাও, ঠিক আছে? এখানে শেয়ারিং ব্যাপারটাও আছে। এখানে কার্ডের মানেটা হচ্ছে যে আমি তোমাকে সবটুকু বলতে চাই, ঠিক আছে? আমি তোমাকে সবকিছুই বলতে চাই। তার মানে তার জীবনে যা কিছু সিক্রেটস আছে যার, সেটা সে তোমায় বলতে চায় বা তুমি চাও তাকে বলতে। অ্যাকচুয়ালি তোমরা হয়তো একে অপরের কাছে পরিষ্কার থাকতে চাও। যেখানে দেখো একজন একজনকে শেয়ার করছে, কানে কানে কিছু বলছে, তার মানে সে কথাগুলো সে আর চাইছে না যে কেউ শুনুক, একমাত্র তুমি শোনো, বা তুমি যেটা চাইছো তুমি তোমার তার জীবনের কথাগুলো সেই শুনুক, আর কেউ যেন না জানে। খুব স্বাভাবিকভাবে প্রত্যেকের জীবনের কথা তো প্রত্যেকে জানবে, একদম শেষ পর্যন্ত সেটা হয় না। আমরা যাদের জানাতে চাই তাদেরকেই জানাই। এখানে দেখো তোমরা একে অপরের সঙ্গে কিছু সিক্রেট শেয়ার করতে চাইছো, তো সিক্রেট কার সঙ্গে শেয়ার করা যায়? যে খুব কাছের হয় তার সঙ্গে, যার তার সঙ্গে তো শেয়ার করা যায় না। এখানে তোমরা একজন একে অপরকে অতটাই কাছে দেখো যাকে সবটুকু বলা যায়, বলার পর যা চিন্তা করতে হয় না যে বললাম এই কারুকে বলে দেবে না তো বা কোনো খারাপ হবে না তো, এরম যাকে চিন্তা করা যায় না তাকেই অকপটে সবটুকু বলা যায়। তোমাদের মধ্যে হয়তো কানেকশনের মধ্যে সেরকম কিছু আছে, তোমরা একে অপরকে বিশ্বাস করে নিজেদের সিক্রেটটা শেয়ার করতে চাইছো। শেয়ার করার দুটো কারণ আছে। একটা হচ্ছে তুমি যাকে বিশ্বাস করো, তুমি তার মন, তুমি কিছু বলে মনটা হালকা থাকতে চাইছো যে আমি একজন কাছের মানুষকে সবটুকু অন্তত বলতে পারলাম। দ্বিতীয়ত হচ্ছে দেখো দুঃখ ভাগ করে নিলেও তো সেটাও একটা একটু কমে, তবু তো মনে হয় যে পাশে কেউ আছে। সেটার জন্য তোমরা হয়তো কোনো একটা বিশ্বস্ত মানুষ খুঁজছো, যেটা তোমরা একে অপরকে দেখো যে হ্যাঁ ঠিক আছে এই মানুষটাকে বিশ্বাস করা যায়। তো এরকম তোমাদের সম্পর্কের মধ্যে কিছু একটা মোড় আসতে চলেছে। সবার যে হবে সেটা বলছি না, কিন্তু কিছু কিছু সম্পর্ক দেখবে যেহেতু সম্পর্কের ডেপথ গুলো বেশি, সেখানে তারা একে অপরের জীবনে কিছু সিক্রেট শেয়ার করবে। একটাই কারণে যে সম্পর্কের মধ্যে স্বচ্ছতা থাক। তুমি তার পরিবেশ পরিস্থিতিটা জেনে রাখলে সে তোমারটা জেনে থাকবে। তুমি যদি অসুবিধাতে পড়ো তাহলে সে কখনো ভুল বুঝবে না, তোমার সাপোর্ট করবে। সে যদি অসুবিধাতে পড়ে তুমিও ভুল বুঝবে না, তাকে সাপোর্ট করবে, কারণ তোমরা তোমাদের অতীতটা তাকে জানিয়ে রেখেছো, তোমাদের বর্তমান পরিস্থিতি তোমরা জানিয়ে রেখেছো। তাহলে এই মুহূর্তে যেটা ঘটছে তাকে যখন বলবে সে সেটা খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করতে পারবে।
এখানে দেখো যত নেগেটিভিটি আছে তার সঙ্গে ডিট্যাচ হও আর যুক্ত হও নিজের সাথে, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, ঠিক আছে? যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে let go করো। আর সব থেকে বড় কথা হচ্ছে মনকে শান্ত করো, মেডিটেশন করো। হ্যাঁ, মেডিটেশন করো, নেগেটিভিটির সঙ্গে একটা ডিট্যাচমেন্ট আনো এবং যতটা পজিটিভিটির সঙ্গে পারবে অ্যাটাচ হও। তাতে করে কি হবে, শরীরে ব্যালেন্স আসবে, মনে ব্যালেন্স আসবে, ভালো কিছু ভাবতে পারবে। যখন আমাদের মনে প্রচুর রাগ থাকে, জেদ থাকে, এগুলো আমরা না ভালো কিছু ভাবতে পারি না। প্রত্যেকে আমরা তো মানুষ, ভালো খারাপ নেই, তো কিছু না কিছু মনের মধ্যে চলেই আসে খারাপগুলো। সেক্ষেত্রে কিন্তু আমাদের ভাবনা চিন্তাগুলোকে আমরা ভালো কিছু করতে পারি না। কিন্তু যদি তোমরা একটু পজিটিভ থাকো তখন দেখবে অনেক ভালো কিছু ভাবতে পারছো, তো সেটা খুব দরকার তোমাদের সম্পর্কে। আচ্ছা, কেউ একটা জিজ্ঞেস করেছো যে কিরম ড্রিম দেখলে বুঝতে পারবে যে ইউনিভার্স তোমাদের কিছু মেসেজ দিচ্ছে। অ্যাকচুয়ালি কোনো ড্রিমকে এভাবে বাঁধা যায়, কোনো স্বপ্নকেই বাঁধা যায় না যে এই স্বপ্নটার জন্য এটা আসবে বা ওটা। তবে হ্যাঁ, তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে যদি কোনো স্বপ্ন কন্টিনিউ হয়, ধরো একদিন দেখলে আবার দু চার দিন পর আবার দেখলে একই ধরনের বা একই স্বপ্ন রিপিট করছো, সেখান থেকে জানবে তোমাদের ইউনিভার্স কিছু মেসেজ দিচ্ছে। সেই স্বপ্নটাকে নিশ্চয়ই একটুখানি জানার চেষ্টা করবে। সেটা তোমরা সেরকম কোনো স্বপ্ন দেখলে তোমরা কমেন্টে লিখতেও পারো, আমি আমার যতটুকু জানি তোমাদের বলে দেবো নিশ্চয়ই। কিন্তু তোমাকে দেখতে হবে যে কোন স্বপ্নটা। কিছু একটা স্বপ্ন দেখলে সকালে উঠে ভুলে গেলে তো সেটা নয়। এবং অনেক সময় কি হয়, অনেক সময় আমরা কিছু না কিছু ধরো কন্টিনিউ ভাবছি, তার জন্য কিছু আমরা স্বপ্ন দেখি, একদিন যেটা দেখলে দেখলে না, সেগুলোকে অত অত গুরুত্ব দেওয়ার দরকার নেই, সেটাকে গুরুত্ব দেবে যেটা তোমাদের বারবার রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে, হয়তো ভাবছো না তাও হচ্ছে বারবার। শুধু স্বপ্নের মাধ্যমে কেন, স্বপ্নের মাধ্যম জিজ্ঞেস করেছো বলে বললাম, এরকম অনেক কিছুই মাধ্যম থাকতে পারে যেটা বারবার তোমাদের আকর্ষিত করবে, সেটা তোমাদের জন্য মেসেজ হিসেবে নেবে। এবার সেটা যদি সেরকম তোমরা কিছু দেখো, যদি মনে হয় যেটা জানার আছে, তোমরা কমেন্ট সেকশনে দেবে, আমার যেটুকু জ্ঞান আছে সেটা সম্পর্কে আমি নিশ্চয়ই তোমাদের বলে দেবো। অ্যাকচুয়ালি ইউনিভার্স বলো, ডিভাইন বলো, ইউনিভার্স বলো বা অ্যাঞ্জেল বলো, তোমরা যাকে বিশ্বাস করো, ঈশ্বর বলো, আমাদের বোঝাতে সাহায্য করে। আমাদের সিক্স সেন্স অনেক কিছু বলে, আমাদের অনেক কিছু সামনে বারবার রিপিট হয়, অনেক সময় আমরা নিতে পারি, নিতে পারি না। কিন্তু যেহেতু আমরা ঈশ্বর বলো, অ্যাঞ্জেল বলো, ডিভাইন বলো, সবসময় মায়ের সঙ্গে তুলনা করি, বাবার সাথে তুলনা করি, তো সেখানে কি হয়, যেমন মহাদেবকে ঠিক সেরকম ভাবে, যেমন আবার মাকে, শক্তিকে, তো আদিশক্তি বলছি। তো এরা সবসময় কিন্তু আমাদের ভালো গাইডই করে, পিছনে যে গাইডেন্স গুলো দেয় সেগুলো খুব ভালোর জন্যই দেয়। নিতে যদি আমরা পারি তো তার থেকে ভালো আর পথ কেউ দেখাতে পারে না, কারণ নিঃস্বার্থভাবে তারা দেখায়। তাদের কাছে আমরা সন্তান সম বলে, তাদের আমাদের কাছে কিন্তু কিচ্ছু পাওয়া থাকে না। যা কিছু বারবার হচ্ছে, রিপিট হচ্ছে, জানবে তার কিছু তো মানে আছে, সবকিছুরই মানে আছে, কোনো কিছু এমনি হয় না। তবে হ্যাঁ, যখন আমরা খুব ব্যস্ত থাকি বা ধরো খুব একটা স্ট্রেস আছে বা কিছুর মধ্যে হয়তো একটা প্রচন্ড চিন্তার মধ্যে আছে, তখন আমাদের যেহেতু অনেক কিছু ডিসব্যালেন্স হয়ে থাকে, তো আমরা অনেক কিছু দেখি, অনেক কিছুকে ধরবে না, সেটাকে প্রাধান্য দেবে যেটা একটা বিষয় কন্টিনিউ হচ্ছে। চলো দেখে নিই সন্ধ্যেবেলা আর কি ভাবছে। তোমরা এখানে একে অপরের সঙ্গে কিছু শেয়ার করতে চলেছো, একটা এমনিও সিক্রেটের কার্ড পেয়ে গেছি, তোমরা সিক্রেট শেয়ার করতে চাও। এখানে তোমাদের মনে যে অনুভূতিগুলো আছে তোমরা সেটাও শেয়ার করতে চাও একে অপরের সঙ্গে। অ্যাকচুয়ালি এখানে তোমরা কেউ বলতে চাও যেটা অনেকদিন তোমাদের মধ্যে আছে, সেরকম তোমরা কিছু কথা বলতে চাও। কথা বলতে চাওয়া মানে যে সবসময় যে আমি তোমাকে ভালোবাসি বলতে হবে এরকম কিন্তু ব্যাপারটা নয়। অনেক মানুষের না অনেক কিছু কথা বলার থাকে, একটা ভালো সম্পর্ক পেলে মানুষ কিছু বলতে চায়। তো সেরকম আমি যেরকম এনার্জি পাচ্ছি, আমি এখানে ওই ভালোবাসি বলার থেকেও কেউ তোমাকে বিশ্বাস করে নিজের অনেক কিছু বলতে চায়। তো যদি তোমাকে কেউ কিছু বিশ্বাস করে কেউ বলতে চায়, তো সেটাও কিন্তু ভালোবাসারই একটা পার্ট। তবেই সেখান থেকে তোমার প্রতি একটা ফেথ তার এসছে, তবেই সেখান থেকে সে একটা বিশ্বাসের জায়গা করেছে, সে তবে তোমাকে তার সিক্রেট বলতে চাইছে। আর যদি এরকম কারোর সাথে হয়েও থাকে, তো অবশ্যই সেই সিক্রেটটা তোমার মধ্যেই রেখে দেবে আমৃত্যুকাল পর্যন্ত। তার সঙ্গে সম্পর্ক যতই পরিবর্তন হোক, ভালো মন্দ যাই হয়ে যাক না কেন, সেটা কখনো যেন মুখে না আসে, তবে সেটার মান রাখা বলো, সম্মান রাখা বলো। তো এরম তোমাদের মধ্যে হয়তো একটা কিছু আদান প্রদান হতে চলেছে, যেটা তোমাদের সম্পর্ককেও অনেকটা এক ধাপ এগিয়ে দেবে, তোমাদের মধ্যে বন্ডিংটাকেও স্ট্রং করবে এবং তোমাদের মধ্যে যে ফাউন্ডেশনটা আছে, বোঝাপড়াটা আছে, সেটাকে অনেকটা স্ট্রং করবে। মানে সব দিক দিয়ে তোমাদের কিন্তু ভালো কিছু হতে চলেছে তোমাদের সম্পর্কে। কেননা যখনই বিশ্বাসের কথা আসছে, তো সেখানে তো ভালোবাসা থাকলে বিশ্বাস, সম্মান এগুলো তো থাকতেই হবে, এগুলো ছাড়া তো ভালোবাসা হবেই না। চলো আর একটা কার্ড বাকি আছে। যে থাকার দেখবে সে ঠেকে যাবে, তাকে সন্দেহ করতে হবে না, তার পেছনে ঘুরতেও হবে না, বা তাকে আগলে রাখতে হবে, কিন্তু তাকে সন্দেহ করার দরকার নেই। মানে আগলে রাখতে হবে, আটকে রাখার কথা বলছি না যে বাধ্য করে, বাধ্য করে আটকে রাখা যায় না।
এখানে কেউ তোমরা রিগ্রেট ফিল করছো, সেটা তোমরা ভালো করে বুঝতে পারবে। এখানে কেউ কারোকে খুব মিস করছো, প্লাস রিগ্রেট ফিল করছো। তোমাদের মধ্যে হয়তো সিচুয়েশনটা এমনই হয়েছে, তোমরা দুজনেই হয়তো রিগ্রেট ফিল করছো বা কেউ একজন করছো, সেটা তোমরা সিচুয়েশন অনুযায়ী নাও। কিন্তু এখানে কেউ তো চাইছো যে যা কিছু হচ্ছে সেগুলো সব ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করা, কেন কোথাও তার একটা এরম এনার্জি আছে। তো দেখো নেগলেক্টেড এর কার্ড দিয়ে শুরু হয়েছিল, রিগ্রেট দিয়ে শেষ হলো, বুঝতেই পারছো যে এনার্জিটা কেমন ধরনের আছে। তো সন্ধেবেলা যে তোমাদের কথা ভাবছে, সে ফার্স্টে ভাবছে যে কোথাও একটা তোমরা হয়তো একে অপরকে নেগলেক্টেড করে ফেলেছো বা হয়তো হচ্ছে এরকম একটা এনার্জি, কেননা তোমরা এখানে একে অপরের থেকে দূরে আছো বলে তোমাদের এনার্জিটা খুব ভাইব্রেশনটা লো আছে, যেটাকে নেগেটিভ এনার্জি বলা যাবে না, কিন্তু যেটাকে লো ভাইব্রেশন বলা যাবে। সেখান থেকে তোমরা চাইছো একটু সময় নিয়ে ক্ষতগুলোকে সারাতে আর একে অপরকে একটু সময় দিতে। তারপরে চাইছো তোমরা সময় সুন্দর করে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে, নানা রকম নেগেটিভিটি থেকে বাঁচিয়ে রাখতে। আনএক্সপেক্টেড তোমাদের জীবনে ভালো কিছু ঘটতেও চলেছে। তারপরে তোমরা কিছু সিক্রেট শেয়ার করতে চাইছো যেটা তোমাদের বলার দরকার আছে মনে হচ্ছে সেখান থেকে। তারপর তোমরা ডিটাচমেন্ট চাইছো কোথা থেকে? নেগেটিভিটি থেকে। তোমাদের মনে যা একটু নেগেটিভিটি আছে একবার সেগুলোকে রিলিজ করে ফেলো। তারপরে তোমরা কি চাইছো? তোমাদের সম্পর্কে খুব ভালো পরিবর্তন চাইছো, যেখানে তোমরা একে অপরকে অনেক কিছু বলতে পারবে, সময় কাটাতে পারবে এবং তোমরা কোথাও একটা শিওর হবে যে হ্যাঁ তুমিও তার সাথে আছো, সেও তোমার সাথে আছে, তোমরা একটা ভালো সম্পর্কে আছো। আর সেইগুলো হচ্ছে না বলে তোমরা কোথাও একটা রিগ্রেট ফিল করছো, কোথাও ভাবছো যে হয়তো আমার জন্যই এটা হলো, বা তোমরা দুজনেই ভাবছো যে আমাদের জন্য হলো, কিছু না কিছু ভুল বোঝাবুঝি হোক, কিছু না কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হোক তোমাদের মধ্যে হয়েছে, যেগুলো তোমরা চাও যে মিটে যাক এবং যেগুলো তোমরা চাও যে তোমাদের সম্পর্কের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাক। তো তোমাদের এনার্জি যদি বলি পার্টনারের সন্ধেবেলা খুব ভালো এনার্জি, নেগেটিভিটি তো কিছু নেই, তবে একটু ভাইব্রেশনটা লো আছে, তোমরা যেহেতু সেপারেশনে আছো। তো খুব স্বাভাবিকভাবে কেয়ার চায় সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি, সেপারেশন, সেখান থেকে বলবো লাভ ভাইব্রেশন সেন্ড করো, যতটা পারবে পজিটিভিটি রিসিভ করো, আর পার্টনার সম্বন্ধে যতটা পারবে পজিটিভ ভাবনা চিন্তা রাখো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।